সবাইকে প্রবাসী পক্ষ থেকে ঈদ মোবারক।
ব্লগারকে দেখাও।
বকশিস কো বকশিস কই রে, চল রে ঈদগাহ ময়দানে রে। আসসালামু আলাইকুম, আমরা যাইতেছি আজকা ঈদের নামাজ পড়তে সৌদি আরব রিয়াদ উমর হাম্মাম। তো আজকে আমাদের সাথে আপনারা চলেন, দেখবো আজকে সৌদি আরব উমর হাম্মামের রিয়াদের কত বড় একটা মসজিদ আছে। আর আমাদের সাথে আছে আমাদের মাশাআল্লাহ প্রবাসী ভাইরা। তা আমরা সকাল সকাল রওনা দিলাম নামাজ পড়তে। তো ইনশাআল্লাহ আজকে আমাদের সবাই উপস্থিত আছে। তো আমাদের ভাই বেরাদার সবাই আজকে ফজর নামাজ পড়ছে, কিন্তু মাশাআল্লাহ এশার নামাজও পড়ছে। তো আজকে আমরা সবাই প্রস্তুত।
প্রবাসীর পক্ষ থেকে সকল দেশবাসী সকলদেরকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সেই সাথে সাথে আমিও জানাইতেছি শরিফ ব্লগ থেকে প্রবাসী ভাইদেরকে ঈদ মোবারক।
কথা বলতে বলতে চলে আইছি আমাদের ঈদগাহ মসজিদ। তো এখন বাজে সকাল চারটা তিরিশ মিনিট। তো নামাজ মনে হয় সম্ভবত হবে ছয়টায়। তো ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে মসজিদের কাছে যাইতেছি। তো আমাদের মনে হয় মসজিদের ভিতরে বসা হইতেছে না, কারণ এখানে অনেক মানুষ। হয়তো আপনারা সবাই জানেন সৌদি আরবের মধ্যে ফজর নামাজের পরে পরে যখনই সূর্য দেখা যায় তখনই ঈদের নামাজ শুরু হয়। তো আমার সাথে আছে হাজার হাজার মানুষ এবং সৌদি।
আসসালামু আলাইকুম সবাইকে শরিফ ব্লগ থেকে ঈদ মোবারক। সৌদি আরব রিয়াদের পক্ষ থেকে ওমর হাম্মাম রিয়াদে কিং খালেদ মালেক মসজিদ মাশাআল্লাহ।
তো আমরা সবাই ঈদুল ফিতরের নামাজ শেষ করছি ইনশাআল্লাহ। আর এখন আমরা এক এক করে সবার সাথে ঈদ ভাগাভাগি করব ইনশাআল্লাহ। তো আমরা আমাদের আত্মীয় স্বজনকে দেখতেছি এবং কিছুক্ষণের মধ্যে আমাদের ভাই বেরাদার এবং বন্ধুবান্ধব প্রবাসী ভাইরা একত্রিত হবে ইনশাআল্লাহ। আর কথা বলতে বলতে চলে আসে আমাদের রাকিব ছোট ভাই। তো মাশাআল্লাহ এক এক করে সবাই ঈদ উপভোগ করতেছে আর এবং ছবি বা ভিডিও নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, এখন তো এখন চলে গেছে গা, এখন তো লাগে আজ একসাথে ইয়া করতে।
যাই হোক, আমরা প্রবাসীরা সবসময় আনন্দ উৎসবে থাকতে পছন্দ করি ইনশাআল্লাহ। আর আমরা দেশবাসীর জন্য সবসময় দোয়া করি যাতে দেশবাসী আলারাও ভালো থাকে। তো আমাদের ভাই বেরাদার অলরেডি চলে আইতেছে। তো যাই হোক, আমরা আমাদের ইনশাআল্লাহ আমরা সবাই সাথে আজকে ঈদ ভাগাভাগি করতেছি এবং কি কোলাকুলি করতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা যাতে এইভাবে সারা জীবন সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারি এবং কি সুন্দরভাবে আমরা পরিবার হিসেবে থাকতে পারি। আসলে আমরা প্রবাসে খুবই হাসি খুশিভাবে থাকি। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আমাদের পরিবারকে এভাবে হাসি খুশি রাখতে পারি। তো যাই হোক, আমরা আমাদের প্রবাসী ভাইরা সবসময় দেশের জন্য দোয়া করি, যাতে দেশের মানুষও সুস্থ থাকে, শান্তিতে থাকে ইনশাআল্লাহ। আর সেই সাথে সাথে আমাদের তিরিশটা রোজা আমরা শেষ করছি। আর আমরা নমাজের শেষে কোলাকুলি নিয়ে ব্যস্ত আছি, আর অনেকে আছে ভিডিও করতেছে। তো এখানের মধ্যে হাজার হাজার মানুষ আসে, হয়তোবা কেউ ফ্যামিলি নিয়ে আসছে, হয়তো।
আর এ বাদশা, হ্যাঁ বাদশা,
সবাই লাইক করবেন, ফলো করুন ভাইয়ারে।
মাশাআল্লাহ, বাদশা চেহারা যাও টমটমে লাল।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন ভাই।
আসলে এই মসজিদটা অনেক বড়, এখানের মধ্যে সবসময় হাজার হাজার মানুষ আসে, নমাজ পড়ে, দোয়া করে, তারাবি হয় এবং কি মুনাজাত করে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যদিও আপনারা একবার উমর হাম্মাম রিয়াদে আসেন, অবশ্যই এখানে আসবেন, মসজিদটা দেখবেন। তো অনেকে বলে সৌদি আরব রিয়াদের মধ্যে এই মসজিদটা নাকি দ্বিতীয়। তো যাই হোক, আসলে মসজিদটা অনেক সুন্দর, ভিতরে এবং বাইরে অসাধারণ। তো মাশাআল্লাহ অনেকেই নামাজের পরে আত্মীয় স্বজনের জন্য অপেক্ষা করতেছে, কেউ বা আবার ফ্যামিলির জন্য অপেক্ষা করতেছে, কেউ বা আবার সেলফি তুলতেছে। তো মাশাআল্লাহ ঈদের নতুন জামা, নতুন প্যান্ট, নতুন টুপি, নতুন জুতা, অসাধারণ দৃশ্য দেখ।
ভাই ঈদ কেমন উপভোগ করতে আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভাই ঈদ কেমন উপভোগ করতে আছেন?
সবাই ঈদ মোবারক। ঈদ আনন্দ আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটতেছে।
আলহামদুলিল্লাহ। ভাই আপনি ঈদ কেমন উপভোগ করতে আছেন?
ঈদ ভালো আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আমাদের চায়না ম্যান ভাই, আমাদের একটু চায়না বলেন, আপনি সবসময় চায়না কথা বলেন না, আজকে শুধু একটু চায়না বলেন ভাই। চায়না ম্যান, চায়না ম্যান ভাই, ভাই আজকে শুধু একটু চায়না বলেন। ভাই ঈদ কেমন উপভোগ করতে আছেন?
আলহামদুলিল্লাহ কইস।
তো মাশাআল্লাহ আমাদের ছোট ভাই, বড় ভাই, সব ভাই একত্রিত হইতেছে আর ঈদের কোলাকুলি করতেছে।
ईद बोलना, ईद कैसा है?
अल्हम्दुलिल्लाह बहुत अच्छा गया ईद, रमजान बहुत अच्छा गया
हाँ
শরীফ ভাই আপনি কিছু কর না কেন?
अल्हम्दुलिल्लाह। तुम जैसे भाइयों का साथ है, अल्लाह से दुआ है करो।
और कल तो बांग्लादेश और पाकिस्तान में इंडिया में ईद होगा, क्या बोलेगा?
इंशाअल्लाह इंशाअल्लाह बिल्कुल।
সালাম আলাইকুম ভাই, আপনি ঈদ কেমন কাটতেছে সৌদি আরবে?
আলহামদুলিল্লাহ আমার ঈদ অত্যন্ত ভালো। তো আগামীকাল ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে ঈদ হইতেছে, সবার জন্য ঈদ মোবারক আর সবার জন্য দোয়া রইলো, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তবে আমরা প্রবাসীরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ঈদ অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ। ওমর হাম্মাম রিয়াদের মধ্যে সৌদি আরব, কিং মালিক খালেদ, এখানের মধ্যে হাজারো মানুষ প্রতি বছর ঈদ করে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই যদি এখানে আসেন রিয়াদে, অবশ্যই এখানে একবার আসবেন, এই মসজিদটাকে অন্তত একবার দেখবেন ইনশাআল্লাহ।
ভাইয়া, ঈদ কেমন কাটতেছে? কেমন হইলো ঈদ?
মাশাআল্লাহ, ভালোই চলতেছে।
মাশাআল্লাহ। ভাইজান, ঈদ কেমন কাটলো? আমরা সৌদি আরব প্রবাসী পক্ষ থেকে আপনাদের
আসসালামু আলাইকুম। আমরা এখানে সৌদি আরবে সবাই আলহামদুলিল্লাহ ভালো মতো ঈদের নামাজ পড়তে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো এটা আমার বড় ভাই, এটা আমার বড় ভাই, আমার বড় ভাই চ্যানেলে বেশি করে like, comment, subscribe and share করে দিবেন।
আচ্ছা,
আমার বড় ভাই ভালো মতো ডেভেলপার হইতে পারে। ঈদ মোবারক ভাইয়া। আজকে মনে করো আমরা ভাইরাল হয়ে গেছি, আজকে মনে করো ভাইরাল আমরা।
ও সরাসরি লাইভে, ও লাইভে আছে আপাতত, ভিডিওতে চলতেছে, পরে লাইভে চলে যাবে। খারাপ, ও কলাকলি করতেছে একটু ভিডিও।
সবচেয়ে ভালো লাগছে
সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে আমরা নামাজ শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখন আমরা শরীফ ভাইকে নিয়ে আমাদের বাসায় যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সবাইকে সবাইকে ভাইরা, আমার ভাই ব্রাদার, ভাই ব্রাদার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই ব্রাদার আজকে কিন্তু এক ডেস্ট তিনজন মাশাআল্লাহ।
এক ড্রেস,
ভাইরা কিন্তু অনেক হ্যাপি।
দুবাই থেকে
এমারাতি স্টাইল।
আমরা চলে এলাম আমাদের বাসার মধ্যে, বাসার মধ্যে বাকিরা আছে।
আরে না না,
দোস্ত দোস্ত সাদা মারাতে স্টাইল, কেউ লাগে কালাই মারাতে স্টাইল। মাশাআল্লাহ, এবার ঈদ আমি অত্যন্ত খুশি, অনেক সুন্দরভাবে ঈদ কাটাইছি ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রবাসী ভাইরা সুস্থ থাকি এবং কি শান্তিতে থাকি প্রবাসের মধ্যে। তো আমি শরীফ ব্লগস, শরীফ হোসেন, সৌদি আরব থেকে সবাইকে ঈদ মোবারক।